আজকাল অনেকে ভাবছেন যে লেখাপড়া জানা লোক, শিক্ষিত, তিনি কি করে সন্ত্রাসবাদী হয়ে গেলেন কিংবা কি করে তার ব্রেন ওয়াশ হয়ে গেল। আজকে তাদের জানাচ্ছি যে আল কায়েদার প্রতিষ্ঠাতা ওসামা বিন লাদেন, তিনি কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার ছিলেন। আর ওই আল কায়েদার যে চিফ ছিলেন আয়মান আল জাহিরি, তিনি এমবিবিএস ডাক্তার ছিলেন এবং তিনি চক্ষু রোগের সার্জেন ছিলেন। হিজবুল মুজাহিদিনের প্রধান সৈয়দ সালাউদ্দিন পলিটিক্যাল সায়েন্সে কিন্তু তার মাস্টার ডিগ্রি ছিল। 1993 সালে বোম্বাই ব্লাস্টের মাস্টারমাইন্ড ইয়াকুব মেমন, তিনি কিন্তু চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ছিলেন। আতঙ্কবাদী আফজল গুরু, তিনি Delhi ইউনিভার্সিটি থেকে বিকম পাশ করা লোক ছিলেন। ইন্ডিয়ান মুজাহিদিন সন্ত্রাসবাদী রিয়াজ ভাটকাল, তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। লস্করে তৈবার প্রধান হাফিজ সঈদ, তিনি মাস্টার ডিগ্রি পাস করেছিলেন, মানে এমএ পাস মানুষ ছিলেন। এর থেকে আপনি বুঝতে পারবেন লেখাপড়া জানা হলেই কিংবা কেউ শিক্ষিত হলেই যে তিনি সন্ত্রাসবাদী হবেন না কিংবা তার ব্রেন ওয়াশ হবে না, এটা কখনোই ঠিক নয়। এই সমস্ত সন্ত্রাসবাদীরা আজকে Delhi তে বোম ব্লাস্ট করেছে এবং এখন সময় হয়ে গেছে যে আপনার বাচ্চা স্কুল, কলেজ কিংবা ইউনিভার্সিটিতে কে পড়াচ্ছে, তার শিক্ষককে, সেইটা সম্বন্ধে খোঁজ নেওয়ার।